আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি সিবিল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা এই দীর্ঘদিনের ভুক্তভোগীরা আছেন, ২৬শে মে আপনারা অংশগ্রহণ করেছেন, আপনাদের দাবি দয়াগুলো আপনারা vfs global সামনে গিয়ে আপনারা জানিয়েছেন। মূলত সেখানে যেই সান্ত্বনাটাই আপনাদেরকে দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে আগামী 2 মাসের মধ্যে আপনাদের এই যাদের নলস্থা, অরিজিনাল নলস্থা রয়েছে, সেই নলস্থাগুলো আপনারা আপনাদের মালিকদের ধারাতে আপনারা আপডেট দিবেন। এই কথাগুলো আপনাদেরকে বলা হয়েছে vfs global থেকে, যে আপনাদের প্রোটোকল নাম্বারগুলো ঠিক থাকবে এবং সমস্ত নাম ঠিকানা মানে সমস্ত ইত্যাদি ইত্যাদি ঠিক থাকবে, শুধুমাত্র ডেটটাকে আপনারা আপডেট দিবেন। আচ্ছা, আপনার কি ধারণা, একজন মালিকের লোক লাগবে 2 থেকে 3 জন, সেখানে হয়তো আবেদন করেছে 5 জন লোক, এখন সর্বোচ্চ সে 5 জন 10 জন লোক নিয়ে আসতে পারবে। এখন এই 5 জন 10 জন লোকের জন্য আপনার মনে হয় এত প্যারা নিয়ে ইটালির একটা কর্মস্থলের একটা মালিক সে এতটা মাথায় প্যারা নিয়ে চলবে? আমার মনে হয় না, আমার মনে হয় না। এই জন্য যে দেখেন, ইটালিতেই বর্তমানে প্রচুর পরিমাণে লোক আছে বেকার, তারা বসে আছে, তারা ঠিকঠাক মতো কাজও পাচ্ছে না। তাহলে সেই ক্ষেত্রে এই বাংলাদেশ থেকে লোক নিয়ে আসার জন্য আপনাদেরকে এত কিছু করতে যাবে একজন মালিক? যদি হ্যাঁ, একজন মালিকের যদি ওইরকম লোকের প্রয়োজন হয়, তবে সেই ক্ষেত্রে দেখা গেছে একজন মালিক গিয়ে দেখা গেছে তা সে একটু গুরুত্ব দিয়ে করতে পারে। কিন্তু বুঝিনি তো, টাকার বিনিময়ে কাজ চলে ইটালিতে। আর নয় তো ইটালিতে লোকের অভাব নাই, যারা দিনের পর দিন বেকার বসে আছে। বিশ্বাস করবেন না, আফ্রিকার লোকগুলা অ্যাভেলেবেল লোক আছে, তারা কিন্তু প্রচুর পরিমাণে কাজ জানে, কিন্তু এখন পর্যন্ত বসে আছে তারা অনেক লোক। এরকম আমাদের বাংলাদেশি সহ বিভিন্ন মানুষ বসে আছে, হ্যাঁ, ঠিকঠাক মতো তারা কাজ পাচ্ছে না, করতে পারতেছে না। তাদেরকে বাদ দিয়ে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসবে, সেই ক্ষেত্রে এত প্যারা নিয়ে একটা মালিক কখনো চলে? দেখেন তো 2023 সালে আপনারা আবেদন করছেন, হ্যাঁ, 23, 24, 25 বর্তমানে চলতেছে, এখন পর্যন্ত একজন মালিককে আপনি কতবার বিরক্ত করবেন আপনি বলেন তো? এই কিছুদিন আগে যখন আপনারা একটা স্ট্রাইক করছিলেন, তখন যদি তারা বলতো, আপনাদেরকে একটা নোটিশ দিয়ে দিত, তারা বলতেছে যে ইটালির যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যখন লোক গিয়েছিল, তখন থেকে নাকি বলে বিষয়টা নজরদারিতে রাখা হয়েছে। আচ্ছা, বিষয়টা যদি নজরদারিতে রাখা হতো এবং তারা যদি এরকম কোনো পদ্ধতি নিত, তাহলে কেনই বা তারা 2 মাস, এই যে 2 মাস আগে তারা একটা নোটিশ দেয় না vfs global থেকে, যারা ভুক্তভোগীরা আছে, ইটালি ভুক্তভোগীরা, তাদের জন্য কেন এই উদ্দেশ্য করে একটা নোটিশ তারা দিল না? 1 নাম্বার। 2 নাম্বারে, যদি এরকম কোনো ব্যবস্থা নেওয়া হতো ইটালিতে, তাহলে অবশ্যই অবশ্যই ইটালি সরকার প্রত্যেকটা কর্মস্থলের মালিকদেরকে বলতো যে তোমরা এই পেরফুত্তরায় গিয়ে তোমাদের যাদেরকে নলস্থা দিয়েছো ওয়ার্কারদেরকে, সেই ওয়ার্কারদের নলস্থাগুলো আপডেট করে দিয়ে আসো, রাইট কিনা? আমার কথায় যুক্তি আছে কিনা একটু বিবেচনা করবেন। এখন আজকে কেন তারা বলতেছে, দেখেন আপনারা যখনই আপনারা এই 26শে মে যখন আপনারা স্ট্রাইক করলেন, সমস্ত দাবি দাওয়াগুলো জানালেন, আপনাদের প্রবলেমগুলো জানালেন, তখন তারা এই কথাগুলো বলছে। এতদিন কেন বলে নাই? তার মানে এখানে আমরা স্পষ্টভাবে ক্লিয়ার, এই যে ভিএফএস গ্লোবালে যারা কাজ করতেছে তারা দুর্নীতির সাথে জড়িত। আগে যে আমরা যে জানি ওই যে নজরুল ব্যবসায়ী, তাকে যে ধরা হয়েছে, তার যে চেলাপেলারা রয়েছে ভাই, এখন পর্যন্ত তারা যায় নাই। তাদেরকে এই সকল মানে পোকা মাকড়কে ভাই বিষ দিয়ে মেরে ফেলতে হবে এক কথায়। কথা বুঝতে পারছেন? এরা আমাদের ভালো চায় না। যদি ভালোই চাইতো তাহলে অবশ্যই তারা কি করতো, তারা নিঃসন্দেহে তারা আমাদের জন্য, আমরা তো 2 মাস আগে তারা এই নিউজগুলো দিয়ে দিত। তারা এখন বলতেছে যে এটা করতেছে, সেটা করতেছে, সেটা করতেছে। আমরাও জানি ইটালি থেকে ইটালির সরকার ভালো কিছু করার চেষ্টা করতেছে আমাদের ভুক্তভোগীদের জন্য, ইটালি প্রবাসীদের জন্য, যারা ইটালিতে আসবে নতুন করে, প্রত্যেকের জন্য, আপনাদের জন্য, সবার জন্য। কিন্তু ভিএফএস গ্লোবালের লোকের তো এই বিষয়গুলো অবগত থাকার উচিত ছিল, থাকা তো উচিত ছিল কেন, কিন্তু তারা এখন কেন এই কথাগুলো বলছে? আমার প্রশ্ন এখানেই প্রিয় দর্শক শ্রোতা। আর এখানেই আমি স্পষ্টভাবে ক্লিয়ার যে শুধুমাত্র আপনাদেরকে সান্ত্বনা পুরস্কার হিসাবে এটি আপনাদেরকে বুঝিয়ে দিল। আর দেখেন আপনারা আজকে 26শে মার্চ আপনারা এখানে আপনারা চুক্তিবদ্ধ হয়ে আপনারা মানে সবাই কিন্তু কি করছেন, ঐক্যবদ্ধ হয়ে আপনারা এখানে একটা অংশগ্রহণ করছেন আপনাদের দাবি দাওয়া জানানোর জন্য। কিন্তু সেখানে তারা আজকে অফিস পুরোটাই বন্ধ করে রেখেছে। কেন রেখেছে বুঝেন কিছু? তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা অত্যন্ত জ্ঞানী বোঝের লোক, আপনারা সমস্ত কিছু বুঝেন অতি সহজেই, আপনারাই আপনাদের বিবেচনা করবেন। এবং যেহেতু তারা বলেছে প্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ এই কথাটা আপনাদেরকে বলতে চাই, যেহেতু আপনাদেরকে বলেছে, আপনারা অবশ্যই আপনারা একটু আপনাদের মালিকদের সাথে লাস্ট এবং ফার্স্ট মানে এটাই আপনারা একটু চেষ্টা করে দেখতে পারেন। যেহেতু মালিকদের সাথে বলেছে যে প্রোটোকল নাম্বার 1 থাকবে, আপনার সমস্ত নাম ঠিকানা সমস্ত কিছু আগের মতোই থাকবে, কিন্তু শুধুমাত্র এই আপনার ইয়াটা আপডেট হবে, এই ডেটটা আপডেট হবে। তো সেই ক্ষেত্রে আপনারা দেখতে পারেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো। অবশ্যই আপনাদের কাছে কেমন লাগলো আমার কথাগুলো, যদি আপনাদের কাছে যুক্তি বলে মনে হয় তাহলে অবশ্যই একটু করে লাইক করে দিয়ে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে না হ্যাঁ আপনারা আমার যারা দর্শকরা আছেন অবশ্যই আপনারা আমার সাথে একমত। প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।